আপনি এটা কোনোদিন কোনো রেস্টুরেন্টের রান্নাঘর কি হতে পারে?
জি স্যার। স্যার ওটা স্যার
তেলাপোকা, দাঁড়ান, তেলাপোকা কি পঙ্গু?
না স্যার, ওটা লাকড়ি স্যার রাখা হয়েছিল।
দৌড়াইতে পারে না? তেলাপোকা দৌড়াইতে পারে কি না?
জি স্যার।
দৌড়াইতে পারে না?
জি স্যার।
মুখ চলাফেরা করতে পারে না পুরোটা জায়গায়?
জি স্যার।
পারে?
জি স্যার।
এত তেলাপোকা আপনার ওই জায়গায় কেন হবে?
ওখানে লাকড়ি রাখা হয় তো, গ্যাস থাকে না তো, ওই জন্য।
ওটা কি আপনার রেস্টুরেন্টের ভিতরে না বাইরে?
ওটা স্যার একটু সাইডে রাখছি স্যার, ভিতরে স্যার।
রেস্টুরেন্টের ভিতরে না বাইরে? ওইটার পাশে কি আছে? রান্নাঘর। রান্নাঘরটা কোথায়? ওইটার পাশে।
জি।
এই কাগজ লিখো, ইয়ে কোথায়? নাম কি আপনার?
রশিদ, মোহাম্মদ রশিদ।
মূল্য তালিকা কোথায়? এ এটার দাম কত? এটা কি রোস্ট?
একশো বিশ টাকা স্যার।
কত?
একশো বিশ টাকা স্যার।
একশো বিশ টাকা।
জি স্যার।
আপনি যত ধরনের খাবার দেন মূল্য তালিকা থাকতে হবে।
জি জি স্যার।
লাইসেন্স আছে?
জি স্যার, জি স্যার, ওই যে ঝুলিয়ে রাখছি স্যার।
ট্রেড লাইসেন্স? পলিথিন দিয়ে রাখছেন, এটা তো পলিথিন দিয়ে ঢেকে রাখছেন।
না স্যার, ওই যেটা মানে যাতে নষ্ট না হয় জন্য আর কি
হ্যাঁ, আর খাবার রান্নাঘরে তেলাপোকার বাসা।
স্যার। ওই
নেন আপনি কি করেন, বসেন ওখানে যে বসেন, কাগজপত্র আসবে, কাগজপত্র আসলে ব্যবস্থা হবে, বসেন ওখানে। আমরা আসতে বাধ্য হয়েছি, এসে যে সিনারিও দেখলাম খুবই খারাপ সিনারিও। আপনার এখানে বড় তেলাপোকার ফ্যাক্টরি, আরেকজনের ওখানে ছোট তেলাপোকার ফ্যাক্টরি। নিরাপদ খাদ্য আইন অনুযায়ী আপনার কোনো খাদ্য স্থাপনায় যেখানে খাদ্য প্রসেস হয়, প্রোডাকশন হয়, কোনোদিনও এই ধরনের পরিবেশ পরিস্থিতি থাকার সুযোগ নাই।
জি স্যার।
নিরাপদ খাদ্য আইনে কিন্তু জরিমানা অনেক অনেক বেশি, ভোক্তা অধিকার আইনে জরিমানা কিছু কম, কিন্তু আপনি যদি এই পরিবেশে আপনাকে জরিমানা করে তাহলে ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দিতে হবে। আপনি এই তেলাপোকা কবে দূর করতে পারবেন?
হ্যাঁ স্যার, দূর করে আজকে দূর করে স্যার।
আপনি আজকে সব বন্ধ করে দেন।
তাহলে আজকে দূর করে স্যার।
আরে আপনি দৌড় করে দূর করে খাবারে গেলে তো আর লাভ নাই দৌড়াইয়া। আপনি সব কিছু বন্ধ রাখেন দুই দিন, তেলাপোকা কন্ট্রোলের জন্য মেডিসিন দেন, লোকজনের সাথে যোগাযোগ করেন কিভাবে করবেন সেটা করে দুই দিন দরকার হলে আপনার রেস্টুরেন্টটা বন্ধ রাখেন, ভালোভাবে পরিষ্কার করে শুরু করবেন। আমি কি বোঝাতে পারছি?
জি স্যার।
হ্যাঁ, আর দাঁড়ান, বোঝাতে পারছি আপনাকে কি করবেন?
জি স্যার। স্যার আজকে সময় আমি বন্ধ করে দেবো স্যার। জি স্যার।
সব এগুলো কি করবেন?